আপনি কি জানেন, একটি সাধারণ কাজ আছে যা আপনার আয়ু এবং মস্তিষ্কের স্বাস্থ্য সম্পর্কে বড় একটি ইঙ্গিত দিতে পারে? কাজটা খুবই সহজ, চোখ খোলা রেখে এক পায়ে দশ সেকেন্ড দাঁড়ানো। যদি আপনি এটা না পারেন, তাহলে বিজ্ঞানীরা বলছেন এটি আপনার শরীরের একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, বিশেষ করে আপনার বয়স যদি চল্লিশের বেশি হয়। কেন এই দশ সেকেন্ডের চ্যালেঞ্জ এত গুরুত্বপূর্ণ? কারণ এটি একই সঙ্গে পরীক্ষা করে এক, আপনার শরীরের ভারসাম্য, দুই, আপনার পায়ের পেশির শক্তি এবং তিন, স্নায়ুতন্ত্রের সমন্বয়। এগুলো ঠিক থাকলে তবেই আপনি এক পায়ে স্থির থাকতে পারবেন। সম্প্রতি প্রকাশিত একটি আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে, মধ্যবয়সী ও বয়স্ক মানুষদের মধ্যে যারা দশ সেকেন্ড এক পায়ে দাঁড়াতে পারেননি, তাদের পরবর্তী কয়েক বছরের স্বাস্থ্য ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেশি ছিল। এর মানে কি? এর মানে হল আপনার শরীরে হয়তো লুকিয়ে আছে ভারসাম্য সমস্যা, স্নায়ুর দুর্বলতা, প্রি ডায়াবেটিস, স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি অথবা ডিমেনশিয়ার প্রাথমিক সংকেত। ভারসাম্য হারানো মানেই শুধু পড়ে যাওয়ার ঝুঁকি নয়, এটি অনেক বড় স্বাস্থ্য সমস্যার প্রাথমিক বার্তা হতে পারে। এবার বলুন, আপনি কি দশ সেকেন্ড দাঁড়াতে পারলেন? যদি না পারেন, চিন্তার কিচ্ছু নেই, সমাধান খুব সহজ। এক, প্রতিদিন এক থেকে দুই মিনিট এই ব্যালেন্স অনুশীলন করুন। দুই, পায়ের পেশি শক্তিশালী করার ব্যায়াম করুন। তিন, ভিটামিন ডি এবং বি টুয়েলভ পরীক্ষা করাতে পারেন। চার, রক্তে শর্করা বা ডায়াবেটিস চেক করান। মাত্র কয়েক সপ্তাহ নিয়মিত অনুশীলন করলে আপনার ভারসাম্য ও স্নায়ু নিয়ন্ত্রণ অনেক উন্নত হবে। মনে রাখবেন, স্বাস্থ্য হল একটি চলমান যাত্রা, আর দশ সেকেন্ডের এই চ্যালেঞ্জ হচ্ছে আপনার শরীর থেকে পাওয়া একটি গুরুত্বপূর্ণ বার্তা। নিজের যত্ন নিন এবং ভিডিওটি বন্ধু পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও নিজেদের পরীক্ষা করতে পারে। সুস্থ থাকুন, আর এমন আরও সহজ দরকারি হেলথ টেস্ট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।